আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ঐতিহ্যবাহী আট নং Bhadeshwar ইউনিয়ন এবং সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের হজরত শাহজালাল শাহী ঈদগাহ ফানিয়ে চতুর্দিক থই থই হরের। আমরা গত সতেরো জুন দুই হাজার চব্বিশ পবিত্র ঈদুল আজহা আসিল, আমরা এই ঈদগার মাঝে নামাজ পড়তাম পারছি না দুই ইউনিয়নের মানুষে। আমরা পশ্চিমবাগ মানুষে পশ্চিমবাগ পড়ছইন, আর দোহারপাড়া, খড়গাঁও, লালপাড়া মিলিয়া সব আমরা কুড়ি বাজার ঈদের জামাত সম্পূর্ণ করছি। তো যাই হোক, ফানিয়ে চতুর্দিকে থই থই করে ঈদগাহটা সম্পূর্ণ ভরে গেছে, চতুর চারিপাশ ডুবাইল। এইটা হইল গিয়ে আমরা সাফরার বিল এবং আমরা যে ঈদগাহটা আছে ঈদগার চতুর্দিকে ফানি আর ফানি, অর্থাৎ তেরাগুলি বাই দিয়ে যদি যাই ফানি, মোরাইকার রাস্তা বাই দিয়ে আইলেও ফানি। আমরা আমরা যদি দোহার ফাড় হইয়াও যাই, আও নগরটিল হইয়া যাই আও ফানি, চতুর্দিকে ফানি আর ফানি। আজকে হইল গিয়া তেইশ জুন দুই হাজার চব্বিশ বিকালবেলায় আমি ড্রোন দিয়ে ভিডিও করিয়ার। তো ভিডিওটা ওখানেও দিলাম আপনারা, ফানি দিকে চতুর্দিকে পানি থই থই করে বন্যা। আর বিশেষ করে দুই হাজার বাইশের পানির চেয়ে তো কম আছে, তারপরেও যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ লোক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। দোয়ার ফাড়ি থেকে যাওয়া যায় না চোখো, এবং তেরাগুলিও আওয়া যায় না চোখো, মুড়াইকারও আওয়া যায় না চোখো, রাস্তা সম্পূর্ণ বুড়িয়ে গেছে। তো দোয়া করবা সবেও দেশ এবং বিদেশের হলে, শুধু আমরা ইতার তো কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে না ভাদেশ্বর লক্ষণাবন্দ, বিশেষ করে অন্য অন্য ডিস্ট্রিক্টেটি, অন্য অন্য থানা বা অন্য অন্য জেলা বা বিশেষ করে আমরা সিলেটে দিয়েও কিছু বন্যা প্রকলিত এলাকা আছে, অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমরা কিচ্ছু হয়েছে না ইনশাল্লাহ, আমরা বহুত ভালো আছি। যদিও দুঃখজনক হইল সত্য, আমরা ঈদর জামাতটা এখানে পড়তাম পারছি না, তারপরেও আমরা মসজিদও পড়ছি। খুব বেশি বৃষ্টিও আছিল ঈদর দিন, মেঘ আছিল। তা তো আপনারা যারা দেখছেন ঈদর জামাতও আমরা খুব বিজি বিজি গেছি এবং বিজি বিজি আইছি। অনেক অজরে বৃষ্টি পড়ছে সতেরো তারিখ। আমরা আসলে মানে যে ঈদগাহ যাওয়ার মতো কোনো অবস্থাও আছিল না। যাই হোক, দেহকা সাফরার বিল সহ চতুর্দিকে ফানিয়ে থই থই করে, আর বিশেষ করে শহর চতুর্পাশে ফানি, শহর মানুষ, শহর রাস্তাত অবশ্য পানি উঠছে না, উঠে গেছে। আমরা শহর যাইবার যে তিনটা রাস্তা আছে, পশ্চিমবাগ তেরাগুলো যে রাস্তা আছে ওটাও ব্লক, মুরাইকার যে একটা আইসে আউট অফ ব্লক, দোকার ফড় যে একটা আইসে আউট অফ ব্লক। তো দেখুক ঈদগার পশ্চিম সাইডেও সম্পূর্ণ ফানি আর ফানি। আর ঈদগার সামনে যে প্রায় সময় আমি ভিডিও করছি, দেখছেন তো আরও ভিডিও দেওয়া আছে, সুন্দরও আগে ফানি আসিল না, দেখতে ভালো লাগতো, তখন ফানি আইয়া সম্পূর্ণ সব ফ্লাড হয়ে গেছে। আমরা নড়িগুল দেখুক সম্পূর্ণ ফানিয়ে ফ্লাড। তো ঈদগার সামনে যে বাড়িটা আছিল আমার মুরাইকারোর এক ছোটো ভাই, তার নাম আমি ভুলে গেছি, তার বাড়িটা দেখো যাতায়াত করতে পারেন না, সম্পূর্ণ চতুর্দিকে লোক হয়ে গেছে। বিশেষ করে ওই হে ও বাড়িটাও বিশেষ করে একটু ক্ষতিগ্রস্তর মাঝে আছে। এই বাড়িটা তাইতে হইলে বড় কষ্ট। আর সবচেয়ে বিশেষ কথা হইল গিয়া যে এই ফানির লগে কিছু হাফ I গেছে, অর্থাৎ সাপ আইছে। আর বিশেষ করে এই গরুর মানুষ মনে হয় তারা এই গরুর মাঝে ব্যবহার করে না, গরু বাড়ি হয়ে গেছেন কি, আর নাইলে এইলা থাকা একটু রিক্স হয়ে যায় তা করে এই গরুর মাঝে। দি দোকান পাড়া আর পশ্চিম বাগ এবং মুরাইকার চোখের মাঝখানে যে গড়টা আছে ও গড়টাও ক্ষতিগ্রস্ত। আর বিশেষ করে অত ক্ষতিগ্রস্ত আমরা ইতাত নাই, দোয়া করবা আল্লাহর সসম্মানে যেন ফানিগুলা যাই গেলাম আমি আবার কত ক্ষতিগ্রস্ত হয় না। আমরা হয়তো নামাজ পড়তাম পারছি না, তবুও তো মসজিদও আমরা অজরে বৃষ্টি পড়ছে, মসজিদে গিয়েও নামাজ পড়ছি, সমস্যা নাই। দেখুক কিছু কিছু সাইট ফানিয়ে ভরিয়ে গেছে। এটা হইল গিয়া মুরাইকার সাইট, আর এটা হইল গিয়া ও মুরাইকার তেরাগুলি শহর ও সাইটেই নাকি। তো যাই হোক, ফানি খুব বেশি আইছে এইবারও, নাই নাই ফানি নাই নাই হলেও করেন ফানি আয় নাই নাই, এই বছর কিছুটা হইল ফানি আইছে। আর আমরা বিশেষ করে ভাদেশ্বর লক্ষণাবন্দিতাবাদী খুবই ফানির সংকট কম। বিশেষ করে ঢাকা দক্ষিণ ফানির যদি অজরে বৃষ্টি হয় ফানির বাজার তারার লোক হয়ে যায়, সম্পূর্ণ বাজার ভরি যায়। আর সিলেট শহর তো যদি দুই তিন চব্বিশ ঘন্টা কন্টিনিউ বৃষ্টি হয়, মেঘ হয়, তাইলে সিলেটের সম্পূর্ণ যে ড্রেনগুলো আছে সম্পূর্ণ লোক থাকে, এই ড্রেনগুলা বা পানি যাইবার ব্যবস্থা নাই, বিশেষ করে সিলেট শহর আমরা অচল হয়ে যায়। তো যাই হোক, আমরা লাগি দোয়া করবা আমরা শহরের জন্য আল্লাহর পুরা বাংলাদেশের জন্য আল্লাহ পানি বঞ্চিত পানি ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো আছেন এরারে আল্লাহ সুন্দরভাবে রাখেন। কত আমরা দেখি তো প্রায় সময় সোশ্যাল মিডিয়ার মাঝে বাংলাদেশের আনাচে খানাচে ফানিয়ে বুড়িয়ে গেছে। আর বিশেষ করে আমরা যে জাফলং সাইট আছে, সাদা পাথর সাইট আছে, ভোলাগঞ্জ সাইট আছে, এটা সাইটের মাঝে খুব কষ্ট করা। তো ও দোক আমরা মেইন যে ঈদগার গেটটা আছে, এই গেটটা সম্পূর্ণ লক, আওয়া যাওয়ার ব্যবস্থা নাই। আর ও সামনে যে কালভার্ট আছে মেইন সামনের গেটের কালভার্টের সামনে একটা গর্ত হয়ে গেছে, যে চাইলে গেলে গর্তটা ডুবে যায়।
তো দেখুক আমরা ও যে সাফরার মাঠ হইয়া যাইছে সম্পূর্ণ পানি, ওই ধরেন পশ্চিম সাইড ঈদগার, আমি ঘুরাইয়া দেখাই আর পশ্চিম সাইড, দক্ষিণ সাইড, পূর্ব পাশ, পশ্চিম পাশ, সব সাইড ফানিয়ে তৈ তৈ করে। আমি অন্তত পক্ষে আমি আটুর উপরে পানি আসিল, আমি নিজেও গেছি, একটু কষ্ট করে গিয়াও আমি ভিডিওটা করছি, ঢুকে গেছি গিয়া। অবশ্য আমরা যে মাঠটা আছে মাঠের মাঝে পানি নাই, যে ঈদগার যে মাঠটা আছে মাঠটার মাঝে কোনো ধরনের পানি নাই। ও আমি আরও কিছু ছোটো ভাই আছেন লগে, তারাও আমার হেল্প করছেন মাতিয়া। এখন আমরা সবে মিলেমিশে সবেও আমরা ওখানে গফ করিয়া ড্রোন উড়াইলাম, দেখলাম। আর বিশেষ করে মাঠের মাঝে কোনো প্রকার পানি নাই। তো যদি আমরা ও পানির লেভেল মাঠের অবস্থায় যদি বড়ি যায় এই রাস্তাটা, তাইলে আশা করছি আমরা ঈদগাহ আওয়া যাওয়া যাইব এবং চকও যাইতে আইতে পারবা, যাওয়া যাইব। তো মূল থিমস হইল গিয়া একটা ভিডিও আমি করলাম, এই পানিটা কতটুকু ঈদগাহটার আশেপাশে পানি হয় ততটুকু দেখানির লাগি। আর যদিও আপনারা কিছু দেখতে চাইন আমি দেখাই, দেখো চতুর্দিকে আমরা ঈদগার ফানি আর ফানি তৈ তৈ করে। ঈদগাহ আইয়া ঢুকার কোনো ব্যবস্থা নাই। কিছু কিছু মানুষ এমনি সুন্দর লাগে আইন, ছোটো ছোটো ভাই আইন, এমনি তারা আইয়া সবসময় এমনি ভিডিও ভিডিও করেন। তো আজকে বিকালে ফরন্ত বিকালে আমি আইছি, আজকে বৃষ্টি বৃষ্টি নাই, মেঘও নাই, একটু মেঘাচ্ছন্ন আকাশ, আর ভিডিওর ফুটেজগুলো তেমন সুন্দর হয়েছে না, তারপরেও দেখার মতো আছে, খারাপ লাগে না। বিশেষ করে ও যার বাড়িটা আছে ও বাড়িটাও একটু ক্ষতিগ্রস্ত। এই বাড়ির চতুর্দিকে লোক হয়ে গেছে পানি, আওয়া যাওয়ার কোনো ব্যবস্থা নাই। মিনিমাম তিন থেকে আড়াই ফুট পানি আছে। এখন আমি আস্তে আস্তে বাড়িয়ে যাই মুগি, আপনারা ভিডিওটা দেখাইলাম। ভালো লাগলে যদি দেশ এবং বিদেশের সবরেও হইয়ার আপনারা এই মাটি ভরাটর কাজটা করিয়া দেওয়ার চেষ্টা করবো আগামীতে, যাতে এই মাটি ভরাট যদি হয়ে যায় আমরা ঈদগার চতুর্পাশে, তাইলে অবশ্য ঈদগার যেই যে ও যে খাসগুলা আছে এই ওয়ালগুলা দেয়ালগুলা নষ্ট হইতো না। আগামীতে আপনার বাড়ি মাটি ভরাটর খাস খাজর লাগি চেষ্টা করবা ইনশাআল্লাহ। আর আমি এখন এই মুহূর্তে বাড়িয়ে যাই আর কি, আমি দেখি কতটুকু পানি আছে রাস্তার মাঝে। ধোকা কতকা যে আমার লগে হেল্প করছে ছোট্ট একটা ভাই, সেও পানি বুড়িয়া যার, সাইকেলও কতটুকু পানি, সাইকেলও যাইব দেখবা চতুর্দিকে পানি, আওয়া যাওয়ার কোনো ব্যবস্থা নাই, সম্পূর্ণ লোক হয়ে গেছে। ঈদগাহ কি বিশেষ করে ঈদগাহ তাই তৈলে কোনো দিকে আওয়া সম্ভব নয়। আর ই যে গড় দেখা এই গড় কোনো দিকে আওয়ার ব্যবস্থা নাই। আর উদাহরণ ঈদগাহ আমরা দোকার পর যে রাস্তা হয়েছে বাইদি সম্পূর্ণ পানি, মিনিমাম দুই আড়াই ফুট উপরে দিয়ে পানি যায়। ঈদগার যে রাস্তাটা আছে বুড়াইল মেইন রাস্তা, ও তারা ছোটো ভাই নাইছেন, তারা দেখি আর মাঝে মাঝে ভিডিও করা আর এমনি সুন্দর লাগে তারা ইয়া ঘুরিরা। সাইকেল দিয়ে আইতে পারেন, অবশ্য মোটর সাইকেল আয় না, মোটর সাইকেল দূরে রাখি আমি আইছি। ও দেখাইম আপনারা মোটর সাইকেল কতটুকু দূরে রাখি আইছি, আমি একটু টানিয়া লইয়া যাই আপনারা দেখানোর চেষ্টা করবো। তো এখানে সাইকেলের চাকা সম্পূর্ণ বুড়ি গেছে, শ্যামপৈরের চাকা একটুক বাকি রয়েছে, সারাও বুড়ি গেছে। তো আমি আপাতত যাই আর কি, সবেও দেরানি শহর মানুষ আইরা যাইরা খুবই কষ্ট তারা রিবাই দি। বিশেষ করে যদি তেরাগুলি ইয়া পশ্চিম বাগ হইয়া যায় তে মোটামুটি একটু পানি কম আগে দিকে আছে। ও ও যে ব্রিজ দেওয়ার কালভার্ট দেওয়ার কালভার্টের একটু আগে গিয়ে একটু পানি আছে, আটুইমা পানি আছে, এর বেশি নাই। আস্তে আস্তে কমন ধরছে, দোয়া করবা আপনারা। আর আমিও বিদায় নিই আর কি। যদি ভিডিওর কলা কৌশলে, কথায় বার্তায় এবং ভিডিওর কলায় কৌশলে যে কোনো দায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেওয়া। ক্ষমা হইল মানুষের উত্তম অবলম্বন। ও ঈদগাহ দেখানি কতটুকু হইল গিয়ে আমরা শহর কালভার্ট, মেইন কালভার্ট। তো আমি আস্তে আস্তে মোটর সাইকেল ওখানে রাখিয়া থুয়ে গেছিলাম ঈদগাহের ভিতরে ফানি ভাঙ্গিয়া। আমি আঁটুর উপরে মিনিমাম উড়াত পানি ভাঙ্গিয়া গেছি আমি এখানে, উড়াত পানি হইয়া গেছি। আমি স্যান্ডেলও খুলছি না, প্যান্টও খুলছি না, আমি গেছি কি কইয়া গিয়া গোসল করিলিম লাগে আপনারা দেখাইলাম। অদক আমি ভিজা কতটুকু আঁটুর উপরে পানি দিয়ে গেছি আমি। এরপরে যাই হোক বিদায় নিয়ে আর কি, আপনারা ভালো থাকুকা। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করিয়া থাকেন তো আলহামদুলিল্লাহ ভালো। আর যে বা যারা সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা, ওলা ভিডিও দেওয়ার চেষ্টা করুন সবসময়। আসসালামু আলাইকুম।